নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের একটা সিনেমা, যেটার নাম হচ্ছে valobasha dibi ki na bol, যেটা 2009 সালে রিলিজ করেছিল এবং এই ছবির পরিচালক হিসাবে কাজ করেছিলেন Uttom Akash এবং এই ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, Miju Ahmed সহ আরও অনেককে। তো এই ছবিটাকে নিয়ে এখন স্পেশালি কথা হবে। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো valobasha dibi ki na bol সিনেমাটা যদি এক কথায় রিভিউ করতে বলা হয়, দেখুন এই ছবিটা এক কথায় বলতে গেলে একটা এভারেজ, বিলো এভারেজ সিনেমা। সিনেমাটার মধ্যে ভালো দিক আছে কিন্তু খুবই কম, বাট খারাপ দিকই বেশি। শুধু সেগুলো নিয়ে বেশি আলোচনা করবো না, শুধু ছবিটার আমার কোন কোন জিনিসগুলো ভালো লেগেছিলো সেটা নিয়ে ছোট্ট আলোচনা করবো। এবং ছবিটার তার আগে ছবির পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কারা কাজ করেছেন সেই বিষয়টাকে দেখে নিয়ে যাক এবং তারপরে নয় সিনেমার বিষয়ে আলোচনা করা যাবে। তো এই ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন Uttom Akash, ছবিটার গল্পও লিখেছিলেন Uttom Akash, ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন Uttom Akash, ছবিটার সংলাপের কাজ করেছেন Uttom Akash, ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন Niranjan চালচিত্র, সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন Abid Rony, ছবিটা সিনেমা ফটোগ্রাফির কাজ করেছেন এ Sayed এবং অভিনয়ে যদি কথা বলি, অভিনয় করেছেন শাকিব খান, অপু বিশ্বাস, অমিত হাসান, কাবাব নামা, Nasrin, Miju Ahmed, নাবিব, Biplop, জাসমিন, Tamanna, Niranjan সহ আরও অনেকে। তো দেখুন এই ছবিতে দুটো হিরোকে আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অমিত হাসান। অমিত হাসান এখন হয়তো ভিলেনের ক্যারেক্টার প্লে করে, বাট একটা সময় সে কিন্তু একটাই, যেমন আমরা প্রসেনজিতের পাশে অভিষেক বা ধরুন আরও যে সমস্ত যিশু সেনগুপ্ত, এদেরকে যেমনভাবে দেখতাম আগে বাংলাদেশের ছবিগুলো যদি আপনি ভালো করে লক্ষ্য করেন সেই রকমভাবেই কিন্তু অমিত হাসানকে প্রেজেন্ট করা হতো। একটা শাকিব খানের পাশাপাশি অমিত হাসানের ক্যারেক্টারটা কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। তো এই ছবির গল্পটা আমি বলি ছোট্ট করে, যেখানে মানে শাকিব খান একটা অপু বিশ্বাসকে ভালোবাসছে, আর অপু বিশ্বাসের ক্যারেক্টারটা কখনোই শাকিব খানকে ভালোবাসে না, ফলে তাদের মধ্যে একটা সম্পর্কের বিচ্ছেদ হচ্ছে এবং শাকিব খানের ক্যারেক্টারটা প্রতিজ্ঞা করছে যে অপু বিশ্বাসকে দিয়ে সে ভালোবাসাবেই। ফলে তার মধ্যে যে তাকে করতে গিয়ে কী কী সমস্যা ফেস করতে হচ্ছে সেটা হচ্ছে সিনেমা। সিনেমার মধ্যে ইমোশনাল, দেখুন শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে যে ক্যারেক্টারগুলো সেগুলো ভালোভাবে লেখা হয়েছে এবং সেগুলো তাদের মধ্যে বেশ ভালো লাগে। শাকিব খান অপু বিশ্বাসের মধ্যে কেমিস্ট্রি দারুণভাবে ফুটে ওঠে। পাশাপাশি এখানে Miju Ahmed এখানে মেন যে অ্যান্টাগনিস্টের ক্যারেক্টারটা প্লে করেছে, বেশ ভালো কাজ করেছে সেই জায়গায়। কিছু ইমোশনাল জায়গা রয়েছে যেগুলো সত্যি বলছি দারুণভাবে ছবিতে ওয়ার্ক করে। ছবির গানগুলো ভালোভাবে ওয়ার্ক করে, ছবির ডায়লগ ঠিকঠাক নয়, খুব একটা ভালো নয়, ছবিতে সিনেমা ফটোগ্রাফি বলি বা গল্প বলি সেগুলো কিন্তু খুব একটা বিশাল কিছু হয়নি। তো ছবিটা ওভারঅল একটা বলবো একটা বিলো এভারেজ সিনেমা। তোমরা যদি সিনেমাটা দেখতে চাও অবশ্যই সিনেমাটা দেখতে পারো। আর সিনেমাটা দেখা থাকলেও তোমাদের সিনেমাটা কেমন লেগেছে জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।